আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা সকলে সাবধান হন। আমিরাতে ফ্লাইট ভ্রমণের সময় সংক্রমণ রোগ নিয়ে নতুন প্রোটোকল জারি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ভাইগণ, প্রত্যেকে দয়া করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। বিমান ভ্রমণের সময় সংক্রামক রোগের বিস্তারের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি নতুন প্রোটোকল মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতে বিমান কর্তৃপক্ষ দ্বারা চালু করা হয়েছে। এই প্রোটোকলটি অপারেশন ডে স্টেশনগুলোতে দ্বারা দ্রুত রিপোর্টিং এবং স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের সাথে সহযোগিতার উপর জোর দেয়। নতুন পদক্ষেপগুলোতে বিমান ভ্রমণের সাথে সম্পর্কিত উল্লেখযোগ্য জনস্বাস্থ্য ঝুঁকি হ্রাস করার উদ্ভাবনী পদ্ধতির জন্য আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে বিমান সংস্থা আইসিএও এবং সদস্য রাষ্ট্রগুলোর কাছ থেকে ব্যাপক প্রশংসা অর্জন করেছে। General Civil Aviation Authority G C A A, German Civil Aviation C A P S C A যৌথ বৈঠকে জনস্বাস্থ্য ইভেন্টগুলো প্রতিরোধ ও ব্যবস্থাপনার জন্য সহযোগিতামূলক ব্যবস্থার সময় প্রোটোকলটি চালু করেছে। সাইফ মোহাম্মদ আল সোয়াইদি জিসিএএ এর মহাপরিচালক আন্তর্জাতিক অংশীদারদের সাথে সহযোগিতামূলক প্রচেষ্টার মাধ্যমে বৈশ্বিক বিমান চলাচল সুরক্ষা এবং জনস্বাস্থ্য স্থিতিস্থাপকতার জন্য কর্তৃপক্ষের উৎসর্গের বিষয়টি নিশ্চিত করে প্রোটোকলের উপর গুরুত্ব দিয়ে জোর দিয়েছে। এভিয়েশন সেফটি অ্যাফেয়ার্স সেক্টরে সহকারী পরিচালক আকিল আল জারুনি বিমানবন্দরের সক্ষমতা বাড়ানো এবং জনস্বাস্থ্য ও বেসামরিক বিমান চলাচল সেক্টরের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বৃদ্ধি করার জন্য সংক্রামক রোগের বিরুদ্ধে লড়াইয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে এই প্রোটোকলটিকে হাইলাইট করেছে। আর এই প্রোটোকলটির লক্ষ্য হচ্ছে, যদি কোনো যাত্রীকে দেখে তাদের সন্দেহ হয়, বিমানবন্দরে সাথে সাথে তাকে আলাদা করে ফেলা হবে এবং তার যাবতীয় টেস্টিং করা হবে, যাতে করে কোনোভাবেই সংক্রামক রোগ ছড়িয়ে না পড়ে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।